আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা
বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সহধর্মিণী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের মমতাময়ী শ্রদ্ধেয় মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত ত্রিশ তারিখ সকাল ছয়টায় ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মুসলমান, আমরা আল্লাহ বিশ্বাস করি, রসুল বিশ্বাস করি, আল্লাহর সিদ্ধান্ত আমরা মানি, আল্লাহর সিদ্ধান্তে আমরা বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি। আল্লাহ রাব্বুল আলামিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রায় আশি বছর নেক হায়াত দিয়েছিলেন। আমরা যারা ওনার দলের কর্মী, ওনাকে যারা আমরা মায়ের মতো সম্মান করি, যিনি দেশকে ভালোবাসতেন, দেশের গণতন্ত্র, দেশের সার্বভৌমত্ব রক্ষায় নিজের নিজের জীবন বাজি রেখে এই মানুষগুলিকে হেফাজত করেছেন, দেশকে রক্ষা করেছেন। আপামর জনগণের সঙ্গে আমাদেরও প্রত্যাশা ছিল যে আগামী কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটি নেত্রীর উপস্থিতিতে আমরা করতে পারব। এই আশা নিয়েই সারা বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান ভাই বোনদের সাথে আমরা বারবার আমাদের সামর্থ্যের ভিতরে থেকে আমরা দোয়া, মিলাদ মাহফিল, খতমে কোরআন, সদকা, শিন্নি সালাত দান, খয়রাত, তসবিহ, তালিম, দোয়া, দুরূদ শরীফ, অনেকে পবিত্র কাবা শরীফ তোয়াফ করেছেন, একবার দুবার নয়, হাজার হাজার বার কাবা শরীফ তোয়াফ হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত হয়েছে। সব শেষে ত্রিশ তারিখে নির্ধারিত সময় নেত্রীর ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে আমাদের প্রিয় নেত্রী আমাদেরকে চিরজীবনের জন্য ছেড়ে, দুনিয়া ছেড়ে উনি চলে গেছেন। গতকালকে আমরা হবিগঞ্জ থেকে হাজার হাজার মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার বয়সের দলীয় নেতৃবৃন্দ আমরা জানাজায় অংশগ্রহণ করেছি। সারা বাংলাদেশের ইতিহাসে এত সংখ্যক মানুষ এর আগে কোনোদিন একত্রিত হওয়ার সুযোগ সেইভাবে হয়নি, অথবা এত মানুষ একত্রিত হননি। গতকালকে বাংলাদেশের সমস্ত ইতিহাস পিছনে ফেলে সারা বিশ্বের মধ্যে নজিরবিহীন জানাজার নামাজ ঢাকাতে অনুষ্ঠিত হলো। আমরা জানাজার নামাজে ছিলাম, স্বচক্ষে দেখেছি কোথায় যে জানাজার নামাজ শুরু হয়েছে, কোথায় যে গিয়ে শেষ হয়েছে, এটার কোনো কুল কিনারা ছিল না। মানুষকে মানুষ ভালোবাসলে, সম্মান করলে কি হয়, এটা গতকালকে বাংলাদেশের মানুষ সবাই একত্রিত হয়ে আবারও প্রমাণ করলেন জীবিত খালেদা জিয়া যেমন বাংলাদেশে ওনার জনপ্রিয়তা আকাশচুম্বী ছিল, মরেও উনি প্রমাণ করলেন ওনার জানাজা আর বাংলাদেশের মাটিতে এই পরিমাণ লোক কোনোদিন একত্রিত হতে পারবে কিনা আল্লাহ ভালো জানে। আমরা বিশ্বাস করি এত মানুষের চোখের পানি, এত মানুষের তসবিহ, তাহলিল, দোয়া, দুরূদ শরীফ, খতমে কোরআন, সব কিছুর বিনিময়ে আল্লাহ নেত্রীর প্রতি দয়া করে, মায়া করে খালেদা জিয়ার অসংখ্য অসংখ্য অগণিত ভালো কাজ সমাজের জন্য, মানুষের জন্য, রাষ্ট্রের জন্য, ইসলামের জন্য, অন্যান্য ধর্মের জন্য, মানুষের জন্য কাজ করেছেন। সমস্ত ভালো কাজের উসিলায় আল্লাহ আমাদের নেত্রীকে মাফ করে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মাকাম আল্লাহ দান করবেন। বিএনপি সারা দেশে সাত দিনের জন্য এই আল্লাহকে রাজি খুশি করার জন্য বিভিন্নভাবে এই খতমে কোরআন, মিলাদ মাহফিল, দোয়া, তসবিহ, তালিম, দান খয়রাত বিভিন্নভাবে আয়োজন করেছে। আজকে জাসাস পূর্ব নির্ধারিত তারিখ অনুযায়ী দলীয় কার্যালয়ে মিলাদ শরীফের আয়োজন করেছে। তার আগে খতমে কোরআন হাফেজ সাহেবরা সম্পূর্ণ করেছেন। একটু পরে ইমাম সাহেব দোয়া করবেন। আমরা যতদিন বেঁচে থাকবো আমরা আমাদের মায়ের জন্য, বাবার জন্য যেভাবে দোয়া করি, আমরা আমাদের মা, গণতন্ত্রের মা, দলের প্রধান বেগম খালেদা জিয়াকে আমরা আমাদের দোয়াতে সামিল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সকলের দোয়ায় নেত্রীকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব, ওনার বাবাকে উনিশশো একাশি সালে ত্রিশে মে হারিয়েছেন। আর ওনার মমতাময়ী স্তব্ধ মা এই দুই হাজার পঁচিশ সালের ত্রিশে ডিসেম্বর উনি হারিয়ে আজকে ফুল এতিম হয়েছে। ওনার ভাই এই পালিয়ে যাওয়া সরকারের অত্যাচারে অসুস্থ হয়ে বিদেশের মাটিতে উনিও একমাত্র ভাই শাহাদাত বরণ করেছিলেন। তারেক রহমান সাহেব আজকে সারা বাংলাদেশের মানুষের যে ভালোবাসা, শ্রদ্ধা যা পাচ্ছেন, এটাই ওনার একমাত্র ভরসা। আমরা ওনার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাকে সুস্থ রেখে নেক হায়াত দিয়ে এই সমাজের ওনার আম্মা যে কাজ রেখে গেছেন, আল্লাহ যেন ওনাকেও সেই অসমাপ্ত কাজ সমাপ্ত করার তৌফিক দেন।
আয় আল্লাহ, আমাদের প্রাণ প্রিয় নেত্রী আয় আল্লাহ বেগম খালেদা জিয়া, আয় আল্লাহ সারাটা জীবন সাধারণ মানুষের জন্য আল্লাহ নিপীড়নের শিকার হয়েছে রে মাওলা। আয় আল্লাহ, নিজের আরামায়েশের চিন্তা করে নাই, আয় আল্লাহ বাংলার জনগণের জন্য আল্লাহ নিজের জীবনটারে সারাটা জীবন বিলিয়ে দিয়েছেন রে মাওলা। ওরে দয়াল আল্লাহ, তিরিশ তারিখের জানাজায় প্রমাণ করে আল্লাহ দেশের মানুষ কতটুকু ভালোবাসে আল্লাহ বেগম খালেদা জিয়াকে মাওলা। আয় আল্লাহ, তিনবারের প্রধানমন্ত্রী, পুরাতন ভিডিওগুলা চোখের সামনে আসলে দেখা যায় সাধারণ মানুষকে কি পরিমাণ ভালোবাসতেন উনি রে মাওলা। আয় আল্লাহ, আজকে খতমে কুরআন পড়িয়া মিলাদে মুস্তফা আদায় করিয়া আল্লাহ প্রাণ প্রিয় নেত্রীর জন্য চোখের পানি ফালাইয়া তোমার দরবারে ক্ষমা চাই। ওরে দয়াল আল্লাহ, আয় আল্লাহ বিএনপির নেত্রী, বাংলাদেশের নেত্রী, আয় আল্লাহ আমাদের প্রাণ প্রিয় নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়ার কবরটায় জান্নাত ফিরদাউস বানায়া দাও। আয় আল্লাহ মাবুদ, কোটি কোটি মানুষের চোখের পানি অবশ্যই বৃথা যাবে না রে মাওলা। আয় আল্লাহ, আমরা দেখেছি জানা যায় মানুষের দল নেমেছে, ইতিহাসে এমন মানুষ আমরা বাংলাদেশের জমিনে কোথাও দেখি না। ওরে দয়াল আল্লাহ, আজকে জাসাস কর্তৃক আয়োজিত আল্লাহ খতমে কোরআন মিলাদে আল্লাহ মিলাদে মোস্তফা আদায় করিয়া তোমার দরবারে ক্ষমা চাই। প্রাণপ্রিয় নেত্রীর খবরটা জান্নাতুল ফিরদাউস বানায়া দাও। আয় আল্লাহ, স্বাধীনতার ঘোষক আল্লাহ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আয় আল্লাহ উনি আল্লাহ দুনিয়াতে নাই রে মাওলা। আয় আল্লাহ, প্রাণ প্রিয় নেত্রীর ছোট সন্তান, আয় আল্লাহ, মানুষের সবচেয়ে নরম জায়গা, দুর্বল জায়গা হচ্ছে মানুষের সন্তান। আয় আল্লাহ, ওনার গর্ভধারিণী মা আল্লাহ মাহমুদুর জনাব কুকু সাহেবের লাশ দেখেছে রে মাওলা। আয় আল্লাহ, উনিও নির্যাতনের শিকার হয়ে পরবর্তীতে অসুস্থ হয়ে আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিলেন। আল্লাহ ওনার কবরটাও জান্নাতুল ফিরদাউস বানায়া দাও। আয় আল্লাহ মাবুদ, বিএনপি পরিবারের সারা বাংলাদেশে আল্লাহ যে যেখানে আছেন, আল্লাহ যারা দুনিয়ায় নাই, আল্লাহ সকলের কবরে বেহেশতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ মাবুদ, আয় আল্লাহ, বিএনপি জনগণের দল, মাটি ও মানুষের দল। আয় আল্লাহ, সামনে নির্বাচন, আল্লাহ বিএনপি কে ক্ষমতায় এনে আল্লাহ দেশ ও জনগণের সেবা করার তৌফিক দিও।